আসসালামু আলাইকুম, চলে আসলাম কাওসার ভাই দোকানে। আর কাওসার ভাই দোকানে আসার উদ্দেশ্য হচ্ছে টোনার টুনি একসাথে বসে আছে, হ্যাঁ, কিন্তু টোনা টুনি ভালো একটি নতুন একটি ফোন কিনেছে। তো কাওসার ভাই ফোন নতুন ফোন কেনার উপলক্ষে হ্যাঁ আজকে আমাকে কিছু খাওয়াবে। দেখি কাওসার ভাই কি খাওয়া। কাওসার ভাই, হ্যাঁ কি খাবেন, কি খাওয়াবেন?
দোকানে সবই আছে, দোকানে সব খাইলাম।
বিশেষ করে রাতে আর দোকানে কাওসার আসলাম, কাওসার ভাই নতুন ফোন কিনেছে, সেটা তো আছেই, তারপরও আমার ওয়াইফের জন্য কিছু আচার এবং চানাচুর কিনতে আসলাম, তো ডাইল ভাজা।
ডাল ভাজা।
হ্যাঁ, তো কাওসার ভাই যেহেতু নতুন ফি ফোন কিনেছে, হ্যাঁ তাইলে এ উপলক্ষে কাওসার ভাই কিছু খাওয়াবে।
আজকে শুনলাম।
তো অবশ্যই আপনারা যারা যারা নতুন ফোন উপলক্ষে খেতে চান, কাওসার ভাই নতুন ফোন কিনেছে, অবশ্যই টুনা টুনি দ্বারা এফসবেন কাওসার ভাই দ্বারা অবশ্যই আপনারা মিষ্টি খেতে পারবেন।